আসসালামু আলাইকুম, আমি এখন সাধারণ জ্ঞান প্রশ্ন উত্তর বলবো।
বলো দেখি, মোবাইল ফোনের জনক কে?
Martin Cooper.
Martin Cooper কোন কোম্পানির গবেষক ছিলেন বলো তো?
মটোরোলা।
সর্বপ্রথম কোন দেশে মোবাইল ফোন চালু হয়?
জাপানে।
বাংলাদেশে প্রথম মোবাইল ফোন আসে কত সালে বলো তো?
উনিশশো তিরানব্বই সালে।
কোন কোম্পানি সর্বপ্রথম মোবাইল ফোন বাজারজাত করেন? আরেকবার বলবো, কোন কোম্পানি সর্বপ্রথম মোবাইল ফোন বাজারজাত করেন?
মটোরোলা।
বাংলাদেশে কোন মোবাইল অপারেটর একমাত্র সিডিএমএ পদ্ধতি ব্যবহার করেন?
সিটিসেল।
কোন প্রজন্ম থেকে মোবাইল ফোন এসএমএস সেবা চালু হয় বলো তো?
দ্বিতীয়।
দ্বিতীয় প্রজন্ম। সর্বপ্রথম তৈরিকৃত ডক্টর মার্টিন কুপারের মোবাইল ফোনটির ওজন কত ছিল? ওজন কত ছিল বলো?
এক ওজন
এক
এক কেজি।
প্রায় বলতে হবে, প্রায় এক কেজি।
এক কেজি। আল্লাহ হাফেজ।